ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে দ্বিতীয় পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদের কিছুটা গতকাল আমরা পাঠ করেছিলাম, তারপর থেকে আজ পাঠ করব। ঠাকুরের ভাবা অবস্থা, শ্রীযুক্ত অতুল ও তেজচন্দ্রের ভ্রাতা। 6টা বাজে। গিরিশের ভ্রাতা অতুল ও তেজচন্দ্রের ভ্রাতা আসিয়াছেন। ঠাকুর ভাব সমাধিস্থ হইয়াছেন। কিয়ৎক্ষণ পরে ভাবে বলিতেছেন, চৈতন্যকে ভেবে কি অচৈতন্য হয়? ঈশ্বরকে চিন্তা করে কেউ কি বেহেড হয়? তিনি যে বোধ স্বরূপ, নিত্য শুদ্ধ বোধ রূপ। আগন্তুকদের ভিতর কেউ কি মনে করিতেছিলেন যে বেশি ঈশ্বর চিন্তা করিয়া ঠাকুরের মাথা খারাপ হইয়া গিয়াছে? এগিয়ে পড়ো। কৃষ্ণ ধনের সামান্য রসিকতা। ঠাকুর কৃষ্ণধন নামক ওই রসিক ব্রাহ্মণকে বলিতেছেন, কি সামান্য ঐহিক বিষয় নিয়ে তুমি রাত দিন ফষ্টি নষ্টি করে সময় কাটাচ্ছ, ওইটি ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। যে নুনের হিসাব করতে পারে সে মিছরির হিসাবও করতে পারে। কৃষ্ণধন সহাস্যে, আপনি টেনে নিন। শ্রীরামকৃষ্ণ, আমি কি করব, তোমার চেষ্টার উপর সব নির্ভর করছে। এ মন্ত্র নয়, এখন মন তোর। ও সামান্য রসিকতা ছেড়ে ঈশ্বরের পথে এগিয়ে পড়ো। তারে বাড়া তারে বাড়া আছে। ব্রহ্মচারী কাঠুরিয়াকে এগিয়ে পড়তে বলেছিল। সে প্রথমে এগিয়ে দেখে চন্দনের কাঠ, তারপর দেখে রূপার খনি, তারপর সোনার খনি, তারপর হীরা মানিক। কৃষ্ণধন, এ পথে শেষ নাই। শ্রীরামকৃষ্ণ, যেখানে শান্তি সেইখানে তিষ্ঠ। ঠাকুর একজন আগন্তুক সম্বন্ধে বলিতেছেন, ওর ভেতর কিছু বস্তু দেখতে পেলাম না, যেন ওলম্বাকুল। সন্ধ্যা হলো, সন্ধ্যা হইল, ঘরে আলো জ্বালা হইল।
ঠাকুর জগন্মাতার চিন্তা ও মধুর স্বরে নাম করিতেছেন। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন। কাল রথযাত্রা। ঠাকুর আজ এই বাটিতেই রাত্রিবাস করিবেন। অন্তঃপুরে কিঞ্চিৎ জলযোগ করিয়া আবার বড় ঘরে ফিরিলেন। রাত প্রায় 10টা হইবে। ঠাকুর মণিকে বলিতেছেন, ওই ঘর থেকে, অর্থাৎ পার্শ্বের পশ্চিমের ছোট ঘর থেকে গামছাটা আনো তো। ঠাকুরের সেই ছোট ঘরটিতেই শয্যা প্রস্তুত হইয়াছে। রাত 10:30 হইল, ঠাকুর শয়ন করিলেন। গ্রীষ্মকাল। ঠাকুর মণিকে বলিতেছেন, বরং পাখাটা আনো। তাহাকে পাখা করিতে বলিলেন। রাত 12টার সময় ঠাকুরের একটু নিদ্রাভঙ্গ হইল। বলিলেন, শীত করছে, আর কাজ নাই। এই দ্বিতীয় পরিচ্ছেদ এখানে সমাপ্ত হলো। আমরা এরপর যে তৃতীয় পরিচ্ছেদ আছে, এই তৃতীয় পরিচ্ছেদের কিছুটা আজ পাঠ করছি। তৃতীয় পরিচ্ছেদ, 1885 14ই জুলাই। সেই স্থান একই, বলরাম মন্দির, শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে তার তৃতীয় পরিচ্ছেদ পাঠ শুরু করছি। শ্রী শ্রী রথযাত্রা দিবসে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। আজ শ্রী শ্রী রথযাত্রা, মঙ্গলবার 31শে আষাঢ় 1292, শুক্লা দ্বিতীয়া, 14ই জুলাই 1885। অতি প্রত্যুষে ঠাকুর উঠিয়া একাকী নৃত্য করিতেছেন ও মধুর কণ্ঠে নাম করিতেছেন। মাস্টার আসিয়া প্রণাম করিলেন। ক্রমে ভক্তেরা আসিয়া প্রণাম করিয়া ঠাকুরের কাছে উপবিষ্ট হইলেন। ঠাকুর পূর্ণর জন্য বড় ব্যাকুল, মাস্টারকে দেখিয়া তাঁরই কথা কহিতেছেন, তুমি পূর্ণকে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, তুমি পূর্ণকে দেখে কিছু উপদেশ দিতে? মাস্টার, আজ্ঞা, চৈতন্য চরিত পড়তে বলেছিলাম, তা সেসব কথা বেশ বলতে পারে। আর আপনি বলেছিলেন সত্য ধরে থাকতে, সেই কথাও বলেছিলাম। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, ইনি অবতার, এসব কথা জিজ্ঞাসা করলে কি বলতো? মাস্টার, আমি বলেছিলাম চৈতন্যদেবের মতো একজনকে দেখবে তো চলো। শ্রীরামকৃষ্ণ, আর কিছু? মাস্টার, আপনার সেই কথা, ডোবাতে হাতি নামলে জল তোলপাড় হয়ে যায়, ক্ষুদ্র আধার হলেই ভাব উপচে পড়ে। মাছ ছাড়ার কথাই বলেছিলাম, কেন এমন করলে, হইচই হবে।
শ্রীরামকৃষ্ণ, তাই ভালো, নিজের ভাব ভিতরে ভিতরে থাকাই ভালো। ভূমিকম্প ও শ্রীরামকৃষ্ণ, জ্ঞানীর দেহ ও দেহনাশ সমান। প্রায় 6:30 বাজে। বলরামের বাটি হইতে মাস্টার গঙ্গা স্নানে যাইতেছেন। পথে হঠাৎ ভূমিকম্প। তিনি তৎক্ষণাৎ ঠাকুরের ঘরে ফিরিয়া আসিলেন। ঠাকুর বৈঠকখানা ঘরে দাঁড়াইয়া আছেন, ভক্তেরাও দাঁড়াইয়া আছেন। ভূমিকম্পের কথা হইতেছে। কম্প কিছু বেশি হইয়াছিল, ভক্তেরা অনেকে ভয় পাইয়াছেন। মাস্টার, আমাদের সব নিচে যাওয়া উচিত ছিল। পূর্ব কথা, আশ্বিনের ঝড়ে শ্রীরামকৃষ্ণ, 5ই অক্টোবর 1864 খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ, যে ঘরে বাস তারই এই দশা, এতে আবার লোকের অহংকার। মাস্টারকে, তোমার আশ্বিনের ঝড় মনে আছে? মাস্টার আগে হ্যাঁ, তখন খুব কম বয়স, এই 9-10 বছর বয়স। এক ঘরে একলা ঠাকুরদের ডাকছিলাম। মাস্টার বিস্মিত হইয়া ভাবিতেছিলেন, ঠাকুর হঠাৎ আশ্বিনের ঝড়ের কথা জিজ্ঞাসা করিলেন কেন? আমি যে ব্যাকুল হয়ে কেঁদে একাকী এক ঘরে বসে ঈশ্বরকে প্রার্থনা করেছিলাম, ঠাকুর কি সব জানেন ও আমাকে মনে করাইয়া দিতেছেন? উনি কি জন্মাবধি আমাকে গুরুরূপে রক্ষা করিতেছেন? শ্রীরামকৃষ্ণ, দক্ষিণেশ্বরে অনেক বেলায় তবে কি কি রান্না হলো, গাছ সব উল্টে পড়েছিল, দেখো যে ঘরে বাস তারই এই দশা। আজ এই পর্যন্তই পাঠ করলাম এই তৃতীয় পরিচ্ছেদে। আগামীকাল বাকি অংশ পাঠ করব।
ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণং শিরসা নমামি।